তিনি যদি চান বেনজিরের ফাঁসি হোক, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে যাবে,
বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা কিংবা জেনারেল Aziz এর বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন?
ডক্টর বেনজির, পুলিশের সাবেক আইজি, তাকে নিয়ে খুব টানা হেঁচড়া হচ্ছে এবং মানুষের যত ক্ষোভ, যত বেদনা, যত ক্রোধ, এই সব এখন ডক্টর বেনজিরের উপর রীতিমতো অ্যাটম বোমা হয়ে পড়েছে। তিনি কোথায় আছেন, কেমন আছেন আমি জানি না। তার জীবনের ব্যক্তিগত সুকর্মগুলো কি, মানে তিনি কি কি ভালো কর্ম করেছেন তাও আমি জানি না। আবার সত্যিকার অর্থে তিনি কি কি কুকর্ম করেছেন এখনো পর্যন্ত যা শুনছি তার কোনো দালিলিক প্রমাণ নেই, সবই অভিযোগ।
সাবেক পুলিশের আইজি Benazir Ahmed, শোনা যাচ্ছে তিনি নাকি বাংলাদেশ ছেড়ে উধাও হয়ে গিয়েছেন। তার ব্যাংকের টাকা হঠাৎ করে সব উধাও। এটা দর্শক শ্রোতা, এবং কি তার ঘর বাড়ি ফ্ল্যাট সব কিছু বিক্রি করে টাকা নিয়ে সব পরিবারে দেশ ছেড়ে সিঙ্গাপুরে চলে গিয়েছে। অবশেষে প্রধানমন্ত্রী চাইলে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি দিতে পারে, যদি প্রধানমন্ত্রী চায়। আওয়ামী লীগের একজন নেতাকর্মীর বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইরাল। মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। চারটি ভিডিও মূলত এই বেনজির আহমেদকে ঘিরেই কিন্তু এই চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর ফয়জুল হক সাহেবের একটি বক্তব্য, বিএনপির একজন নেতা জোনায়েদ সাকির একটি বক্তব্য, এবং কি প্রিয় দর্শক শ্রোতা বিএনপির আরও একজন নেতা গোলাম মাওলা রনি, তিনি বিস্তারিত আলোচনা করেছেন যে মানে বেনজির আহমেদের কি ফাঁসি হবে বা বেনজির আহমেদকে গ্রেপ্তার করা হবে, তাকে হাত করা পরানো হবে নাকি তার পায়ে ডান্ডা বেরিয়ে পরানো হবে। প্রিয় দর্শক, বিস্তারিত আলোচনা জানবেন বা বেনজির আহমেদকে নিয়ে মানে গোপন কিছু রহস্য আজকের এই ভিডিওতে হয়তো হয়তো ফাঁস হতে চলেছে। তো সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন, শুনবেন এবং পারলে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়াই সরাসরি আমরা কয়েকটি ভিডিও দেখে আসি।
কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে যতটুকু প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইবেন। তিনি যদি চান বেনজিরের ফাঁসি হোক, চব্বিশ ঘন্টার মধ্যে ফাঁসি হয়ে যাবে। মোদিকে এখন শেখ হাসিনা ছাত্র বানাচ্ছে, যে মোদি এখন শিখছে শেখ হাসিনার কাছ থেকে। এই বাংলাদেশে গণতন্ত্র নাই, এটা যেমন আমরা কিছু লোক বলি, আবার গণতন্ত্র আছে কিছু লোক বলি। মানে এটা গণতন্ত্র আছে কিনা সেটা তো জন্য তো গণতন্ত্র লাগবে। কার কথাটা সঠিক? এই কথাটা সঠিক তো যুক্তি তর্ক হবে না, এখানে উকিলের কাছে বলতে হবে না, এটা টেক্সট বুক পড়ালে হবে না। একটি পক্ষ বলছে গণতন্ত্র আছে, আরেকটি পক্ষ বলছে গণতন্ত্র নাই। এই বিষয়টা কে দিল? আমার দেশ ভালো না আমেরিকা ভালো, এটা কে বলবে? যিনি আমেরিকাতে বসে ভালো আরামে আছেন তিনি তো আমেরিকা ভালো বলবে, কিন্তু আমার তো আমেরিকা যাওয়ার মতো সাধ্যই আমার নাই। এই সেই দেশ ভালো হয়ে আমি কি করবো? সেই দেশে তো আমার যাওয়ার সৌভাগ্য হবে না। আর আমি আমার দেশে তো আসবো না, কারণ আমার দেশে দুঃখ কষ্ট, এই আমি এই প্রতিকার আমি দেশে এসে চাইবো না। আমি দেশে এসে আমার কথা বলবো না, আমার এই বক্তব্যগুলো আমি দেশের মাটিতে দিব না, আমি বাইরে থেকে দিব। আমি ফিউজিটিভ হিসাবে অনেক কিছু বলা যায়, কিন্তু বাংলাদেশের মাটিতে এসে কথা বলতে হলে সাহস করে বলতে হবে। আমরা সে সাহসী বীরদের চাই। গণতন্ত্র, ভোটাধিকার, এই নিয়ে অনেক কথা হচ্ছে। এখন এক একজন এক রকম ডেফিনিশন দিয়েছে। আইয়ুব খান ডেফিনিশন দিয়েছিল, বিভিন্ন সময় দিয়েছে। আজকে আমার প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা বলা হচ্ছে, সেই জিয়া রহমানের কারা হত্যা করেছিল, কেন হত্যা করেছিল, তাদের বিচার করেছেন আপনারা? আজ হোসেন মোহাম্মদ এসে শাসন ব্যবস্থা ভালো ছিল, জিয়াউর রহমান হত্যা করলো কেন? সেনা সেই সেনা প্রধানের বিচার হলো না কেন, যেই সেনা প্রধানের অধীনে সৈনিকরা রাষ্ট্রপতিকে মারলো? এটা তো সহজ সরল হিসাব। ফাঁসি হওয়া দরকার ছিল হোসেন মোহাম্মদ এরশাদের সবার আগে, কারণ সে ছিল সেনা প্রধান, তার অধীনে মেজর জেনারেল মঞ্জুর ছিল, তার অধীনে, প্রেসিডেন্ট অধীনে ছিল না। সেখানে তার বিচার হয় নাই, বিচার করা হয় নাই। সেখানে আমরা আমরা স্টার্ট করেছিলাম, সেটা আমরা কেন আগাতে পারলাম না? কেন জিয়াউর রহমানকে আগায় নিয়ে যেতে পারলাম না? আজকে জিয়ার জন্য মায়া কান্না করতে হবে না, জিয়ার মায়া কান্না করলে এরশাদের পূজা করা যাবে না, এরশাদের আগে ফাঁসি দিতে হবে, তারপরে জিয়ার জন্য মায়া কান্না করা যাবে। এখন আমি শ্রেষ্ঠ বলবো একজনকে, আরেকজন বলবো আরেকজনকে, এটা তো ব্যক্তিগত ব্যাপার।
হুম
কাজে কে ব্যক্তিগতভাবে বলবে সেটা নিয়ে আমি তো চাচ্ছি না। আমি বলছি বাংলাদেশে গণতন্ত্র, সরকার বলছে গণতন্ত্র আছে, নির্বাচন হয়েছে, সবকিছু সুন্দরভাবে চলছে। এখন আরেক পক্ষ বলছে যে গণতন্ত্র নাই, তো সেই পক্ষ গণতন্ত্র নাই সেটা তো এস্টাবলিশ করতে হবে, সেটা জনগণের সামনে প্রমাণ করতে হবে যে গণতন্ত্র নাই। তার জন্য বিপ্লব দরকার, তার বিপ্লব ছাড়া সেটা প্রমাণ হবে না। কারণ গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আমি না যাই তাহলে যেমন গণতান্ত্রিক পরিবর্তন আসবে না, গণতন্ত্রকে যদি আমি বদলাতে চাই, গণতন্ত্র যদি আমি প্রতিষ্ঠা করতে চাই, যদি আমি মনে করি আমার দৃষ্টিতে দেশে গণতন্ত্র নাই, তাহলে আমাকে একটা বিপ্লবের মাধ্যমে সেটা প্রতিষ্ঠা করতে হবে। আমাকে বক্তৃতা দিতে কথা হবে না, আমার বক্তব্য আমি লেকচার দিনে পড়তে দিতে পারি, হাজারো দিতে পারি। এই যে আপনি যদি এতে যান, আপনি রাশিয়াতে যান, সেখানে দেখবেন রেড স্কোয়ারে একটা ওপেন ফিল্ড আছে, ওখানে প্রতিদিন বিকালে তিনটা থেকে পাঁচটার মধ্যে বক্তৃতা হয়, যে কেউ এসে বক্তৃতা দিতে পারে। পুটিন গালাগালি করতেছে, এক গালাগালি করে একদম তার তার গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে। ওটা ওই পন্থী আছে, কোনো পত্রিকা লেখে, কোনো পত্রিকা লেখে না, কেউ বলে কেউ বলে না। পুটিন বলছে এটা গণতন্ত্র, তাদের অধিকার আছে কথা বলে। এই সরকার যাকে যা খুশি বলা অধিকার দিয়েছে, বলতে দিচ্ছে এই টেলিভিশনে, ফেসবুকে, এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। আপনি দেখেন যার যত খুশি যা খুশি মনের মাধুরী বিষয় বলে যাচ্ছে, সরকার কাউকে কিছু বলতেছে না যতক্ষণ না পর্যন্ত কারোর উপর ব্যক্তিগত আঘাত করতেছে বা ব্যক্তিগতভাবে কিছু বলতেছে। আপনি দেখেন টিভি টক শোতে গণতন্ত্র কাকে বলে, কত প্রকার এবং কি কি, দেখেন টেবিল টকে কি হচ্ছে, সরকারের সমালোচনা করা যায় না। আপনি দেখেন কিভাবে সমালোচনা করছি আমরা সরকারকে, সরকার কিভাবে গালাগালি করতেছি। আমরা যে উপস্থিত নাই, আমরা সংসদেও বলি যে উপস্থিত নাই তাকে তার নিয়ে কথা বলা যায় না। এখানে আমরা বলে দিচ্ছি, আমরা কাউকে রাষ্ট্রদ্রোহী বানিয়ে দিচ্ছি, কাউকে দেশদ্রোহী বানিয়ে দিচ্ছি।
তার মানে টকশোতে কথা বলাটার বিষয়টাকে আপনি মনে করতে যাচ্ছেন যে গণতন্ত্র আছে বলেই পারছে,
এটি তো সরকার, এটি সরকার প্রমাণ করতেছে, বিদেশিদের দেখাচ্ছে, বিদেশিদের বুঝিয়ে দিচ্ছে। যেটা আবার বললেন যে মনে হয় বিহাইন্ড সামবডি যে এগুলো অবজার্ভ করতেছে তাকে আমরা এটা এক্সপ্লেন করে দিচ্ছি, সেখানে তো আছে, তাহলে গণতন্ত্র নাই বললেন কি করে? আমরা তো কেউ বলি না যে আমরা টকশোতে যাবো না, টকশোতে কথা বলবো না। দুই হাজার টাকার জন্য আমরা টকশোতে চলে যাই এবং দুই হাজার টাকা দিয়ে আমরা কথা বলে আসি। কেউ তিন হাজার বার্গেন করেন, অনেকে আজকাল আবার পাঁচ হাজার টাকা পর্যন্ত বার্গেন করতেছেন। আর আপনার এখানে তো এক পয়সা নেই না মানুষ, কিন্তু মানুষ আমার জিজ্ঞাসা করে কত টাকা দেয় আপনাকে, এই যে কথা বলেন, ফেস the people কত টাকা দেন, বুঝছেন না?
তাই নাকি?
কারণ মানুষ মনে করে যে মানুষের পারসেপশন যে মানুষ টাকা, হ্যাঁ
মনে করে হ্যাঁ, আচ্ছা, বাংলা টেলিভিশনে মানে এখন টকশোতে যাওয়ার ক্ষেত্রে বার্গেনও করছে তাহলে কত টাকা দিবে না দিবে
অনেকে বার্গেন করতেছে পাঁচ হাজার টাকা, এখন এটা ট্যাক্সেবল ইনকাম হয়েছে, এখন এটাকে আমাকে রিটার্ন দিতে হয়, এখন মুশকিল হয়ে গেছে তো, কারণ ওরা যদি চেক
না, এই কারণে আমরা পাই, এই কারণে আমরা আমরা পাই না, কারণ আমাদের এখানে তো আসে না, বিএনপিও আসে না, কেউ আসে না, আমরা তো পয়সা দেই না।
আপনি তো বিদেশে, কিন্তু আমার বাংলাদেশের যে সমস্যা হচ্ছে এখন, যে সমস্যা হচ্ছে এখন আমাদেরকে টকশো ধরে কোনদিন আবার ট্যাক্স ডিপার্টমেন্ট বলবে যে আপনি এই মাসে চোদ্দটা টকশো করেছেন, যে তিন চোদ্দ বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা করে এক মাসে হলে আপনি কত এই ট্যাক্স দেন নাই কেন, রিটার্ন দেন নাই কেন? এখন আমি রিটার্ন করতে দিব, দুর্নীতিতে আমি জড়াই গেলাম, দুর্নীতি বন্ধু আমি ফেসে গেলাম। এখন আমি পরিষ্কার, আমি একটা ভাইয়া আমি ভাইয়া আমি একটা কথা অত্যন্ত পরিষ্কার বলতে চাই, যে কোনো দেশ চলে তার রাজনীতি দিয়ে।
এখন দুই হাজার টাকা দিয়ে যারা টকশোতে যায় তাদের তাদের ব্যাপারটা আপনি কি দিয়ে তুলনা করতে যাচ্ছেন?
সে রাজনীতি ডিসাইড করে অর্থনীতি কি হবে, রাজনীতি ডিসাইড করে শাসন ব্যবস্থা কি হবে, রাজনীতি সিদ্ধান্ত নেয় তার বিচার ব্যবস্থা কিভাবে হবে, তার প্রশাসন কিভাবে চলবে, দেশে কি সুশাসন হবে না দুঃশাসন হবে, সবকিছু নির্ভর করে রাজনীতির উপরে। যেখানে রাজনীতি ঠিক নাই, যেখানে রাজনীতি মানে কিন্তু যদি একদলীয় শাসন ব্যবস্থা হয় সেখানে একরকম শাসন ব্যবস্থা চলবে, যদি এক ব্যক্তি শাসন ব্যবস্থা হয় তাহলে সে একরকম চলবে। আমি আপনাকে পরিষ্কার বলেছি এবং অত্যন্ত পরিষ্কার বলেছি।
অনেকেই হয়তো ভাবছেন যে আচ্ছা তাহলে বেনজিরের বিরুদ্ধে এখন এই ক্রোক পরোয়ানা, বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা কিংবা জেনারেল Aziz এর বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? ওবায়দুল কাদের সাহেব বিরোধী দলের হাত পা বেঁধে জেলখানায় পাঠিয়েছে যাতে স্টেডিয়ামে একাই খেলতে পারেন। তো এখন ওনারা খেলা দেখানোর জন্য সংসদেছেন, দুই দিকেই খেলেন, একবার এদিকে খেলেন আবার নিজেরাই ওইদিকে খেলেন। আমরা দেখতে পেলাম বেনজির সাহেবের বিরুদ্ধে ক্রোক পরোয়ানা জারি হলো। এখন দেখা যাচ্ছে ক্রোক পরোয়ানা জারির অনেক আগেই ব্যাংক থেকে সমস্ত টাকা তিনি তুলে নিয়ে পাচার করে দিয়েছেন। এখন দেখা গেল ক্রোক পরোয়ানা জারির আগে, আইনি ব্যবস্থা জারির আগে তিনি পরিবার সমেত দেশ ছেড়েও চলে গেছেন। তার মানে হচ্ছে তোমরা যা অবস্থা তৈরি হয়েছে কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে, পাবলিককে তো আবার কিছু বুঝ দিতে হবে যে আমরা কিছু একটা করছি। আবার একই সাথে তোমাদের সম্পদ, তোমাদের নিরাপত্তা আমরা দেখব, সেইটাও ব্যবস্থা খুব পরিষ্কার। এত নগ্নভাবে এই খেলা খেলছেন তারা যেন বাংলাদেশের মানুষ বোকা। এই সরকার তার নিজের গঠনগত দিক থেকে এদেরকে কোনোভাবেই ব্যবস্থা নিতে পারবে না। আজকে যদি তারা জেনারেল Aziz কিংবা বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে এখন যারা এই সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তি আছেন তারা ভাববেন যে আমরা রিটায়ার করলে আমাদেরকে একসময় ডিজাউন করবে, আমাদেরও সম্পদ, আমাদেরও সমস্ত পরিবার বিপদে পড়তে পারে। অতএব তারা তো সার্ভিস দিতে গিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। ভোট কাটা সরকারের, ভোট ছাড়া সরকার ক্ষেত্রে তারা একইভাবে সার্ভিস দিতে পারবেন না। কাজে এই সরকার গঠনগতভাবে এদের উপর দাঁড়িয়ে আছে, এই প্রশাসন এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করে দাঁড়িয়ে আছে। কাজে এরা কোনোভাবেই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না। এই আইওয়াশ, এই লোক দেখানো জিনিস তারা করবে, কিন্তু ঘটনাস্থলের বিড়াল বেশিদিন আটকে রাখা যায় না, বেরিয়ে যায়। এবং এই বেরিয়ে যাওয়াটা আজকে প্রমাণ করেছে এই সরকার পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করছে কেবলমাত্র গদিতে থাকার জন্য। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে রাষ্ট্রপত্তন করেছে, তারা এই রাষ্ট্র এইভাবে ধ্বংস হতে দেবে না। কাজেই এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। সাতই জানুয়ারি একটা ভুয়া নির্বাচন করে তারা মনে করছেন আরো পাঁচ বছরের লাইসেন্স পাওয়া যাচ্ছে, কিন্তু বাংলাদেশের মানুষের জীবনের নাভিশ্বাস তোলা হয়েছে। এই নাভিশ্বাস জনগণের মধ্যে যাচ্ছে। আন্দোলন কেবল বিএনপির নয়, গণতন্ত্র মঞ্চের নয়, কোনো দলের নয়। এই আন্দোলন এই দেশের জনগণের আন্দোলন, সেইভাবে আমাদের সংগঠিত করতে হবে এবং সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে। ওরা ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করেছে, আমরা তার বিপরীতে গণতান্ত্রিক বন্দোবস্ত ব্যবস্থা প্রতিষ্ঠা করব। নাগরিক ঐক্য সেই আন্দোলনে, নাগরিক ঐক্যের নেতাকর্মীরা সেই আন্দোলনে অগ্রণী নেতৃত্বের ভূমিকা পালন করবে। সেই
বেনজিরকে আওয়ামী লীগ ভেনিশ করবে না।
বেনজিরের পিছনে আওয়ামী লীগের এটা একটা ফাঁদ। এই ফাঁদটা দিয়ে তারা অনেকগুলো টার্মস থেকে উত্তরণ ঘটাতে চায়। পত্রপত্রিকাগুলো, মিডিয়াগুলো কখন ফোকাস করা শুরু করেছে? যখন নিশ্চিত যে বেনজির সেফটি জোনে আছে, তার বাসাবাড়ি সব সেফ হয়েছে, তখন সরকার বলেছে এখন বলা বলি শুরু করো, এটা দিয়ে একটা প্যানিক তৈরি করো, বিদেশিদেরকে এখন আমাদের মার্কেটিং করতে হবে। আর that is going on. এক বাক্যে বেনজির নাম দিয়ে একটা ফাঁদ তৈরি করা হয়েছে। আপনি কি আওয়ামী লীগের কাউকে জিজ্ঞেস করলে বলবে যে বেনজির খারাপ? আপনি আওয়ামী লীগের শেখ হাসিনা থেকে শুরু করে কোনো মন্ত্রী এমপি বেনজিরের বিরুদ্ধে কোনো কথা বলবে? টকশোতে, বাহিরে, ভিতরে কোথাও এখনো বলে? বলে না। শুধুমাত্র জনগণকে বিভ্রান্ত করে, বিভাজন সৃষ্টি করে জনগণের মধ্যে এই টপিকটা ছেড়ে দিয়েছে, কিচ্ছু না। আপনি আন্দোলন থেকে বিমুখ থাকেন, অতএব সাবধান হন। বাংলাদেশের ওদের এই সকল মিথ্যাচার ফাঁদ, এই ফাঁদে পাড়া না দিয়ে জনগণের যে মূল দাবি, সেই দাবি হচ্ছে ফেসিবাদ, শেখ হাসিনা থেকে বাংলাদেশ মুক্ত, আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশ মুক্ত, গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটাধিকার প্রতিষ্ঠা। সরকার বেনজিরকে নিয়ে একটি প্যানিক তৈরি করতে চেয়েছে এবং সরকার সেখানে সফলও হয়েছে। আপনারা জানেন, আমি শুরু থেকে বলে এসেছি যে Benazir Ahmed কিংবা জেনারেল Aziz এই ইস্যুগুলো কোনো ইস্যুর মধ্যে পড়ে না যখন সরকার অবৈধ নির্বাচন করে তার মসনদে তিনি বসে তার মতো করে তিনি দেশ চালাচ্ছেন। সরকার এই বিষয়গুলো তাহলে কেন আমাদের মাঝে ছেড়ে দেয় এবং তার কি কি কারণ রয়েছে এ বিষয়ে আমি বিস্তারিত ভিডিও করেছি, আপনারা আমার এই চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবে সহজলভ্য বক্তব্য হচ্ছে, সরকারের মূল এজেন্ডাটাই হচ্ছে একদিকে সরকার বিদেশিদেরকে দেখাতে চায় যে বাংলাদেশে আইন আছে, বিচার আছে এবং বিচারের মধ্য দিয়ে এই বেনজিরদের শাসন করা হচ্ছে। অন্যদিকে বেনজিরদেরকে আবার সেফটি জোনে রেখে, সেফটিতে রেখে তাদেরকে সঠিকভাবে এক্সিট করার সুযোগ করে দিয়ে তারা তাদেরকেও সহযোগিতা করছে, আবার বাংলাদেশের সমগ্র মানুষকেও এক ধরনের ধূম্রজালের মধ্যে আপনাকে দিনাতিপাত করাচ্ছে। এক বাক্যে এটা একটি সরকারের মহাপরিকল্পনার অংশ হিসাবে সরকার এই কাজটি করেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সরকার যেই কাজটি সুন্দরভাবে করতে চায়, জনগণকে বিভ্রান্ত করতে চায়, সেই কাজগুলোর প্রথম সিমটম যদি টেস্ট আপনি করতে চান যে এটা যে সরকার জড়িত, এটা আপনি বুঝবেন কিভাবে? এর প্রথম টেস্ট হচ্ছে যদি দেখেন অতিমাত্রায় সাংবাদিকরা তথ্য বিভ্রান্ত নিয়ে মাঠে ময়দানে নেমেছে, যখন দেখবেন যে একেবারে সকাল সন্ধ্যা প্রতিটা সেকেন্ডে তার বিরুদ্ধে বা কোনো ব্যক্তির বিরুদ্ধে রিপোর্টের পর রিপোর্ট প্রকাশ করা শুরু করেছে। এদেশের এতগুলো সাংবাদিক, এত মিডিয়া, এত সংবাদপত্র, এই সব কিছু থাকতেও চোখ ফাঁকি দিয়ে দুর্নীতি করতে পারলো, টাকা পয়সা লোপাট করতে পারলো, বাড়ি করতে পারলো, গাড়ি করতে পারলো, বাংলাদেশে থাকতে পারলো, আমেরিকার মাটিতে নিষেধাজ্ঞার পরেও স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যেতে পারলো, সেই দেশে বেনজির এখন আছে কি নাই, বর্ডার ক্রস করেছে কি করে নাই, এটাও কি স্বরাষ্ট্রমন্ত্রী জানে না বলে আপনার কাছে মনে হয়? আপনার কাছে কি মনে হয় যে সাংবাদিকদের কাছে তথ্য নেই? আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের শেখ হাসিনা জানে না? এই সব কিছু হচ্ছে আওয়ামী লীগের একটি সাজানো প্যাকেজ প্রোগ্রাম। এই প্যাকেজ প্রোগ্রামটার মধ্যে বাংলাদেশের বিরোধী মতের মানুষদেরকে, বাংলাদেশের সাধারণ মানুষদেরকে নিমজ্জিত করে রাখছে ওরা। ওদের উদ্দেশ্য মূলত ওরাই জানে এবং সেই উদ্দেশ্যটাই কিন্তু ওরা বাস্তবায়ন করার পথে এগিয়ে চলেছে। এখন যারা বেনজিরকে নিয়ে অতি উৎসাহী, বেনজিরের পালিয়েছে, বেনজির পালাতে বাধ্য হয়েছে, কিসের পালাতে তিনি বাধ্য হবেন? তাকে যদি পালিয়ে যেতেও হয় সেটাও সরকারের পরামর্শেই তিনি পালিয়ে যাচ্ছেন।
আর তাকে যদি দেশে রেখে বিচার করতে হয় তাও সরকারের পরামর্শেই সেটা করা হবে। সে কারণেই ব্যাংকের টাকা পাবেন না, জমি জমা বিক্রি করা শেষ, ফ্ল্যাট, বাড়ি, গাড়ি যা কিছু আছে সবকিছু এখন তথ্য প্রকাশ হচ্ছে যে সব তিনি বেচে টেচে শেষ করে দিয়েছেন। তো একটা বাড়ি বিক্রি করতে কি মানুষ এক ঘন্টায় পারে? নিশ্চয়ই কোনো একটা বাড়ি, কোনো একটা জমি, কোনো একটা গাড়ি যা কিছু তিনি বিক্রি করবেন সেজন্য তাকে একটা সময়ের প্রয়োজন, কাস্টমার দেখার প্রয়োজন। এই সব কিছুই কিন্তু সরকারের ছত্রছায়ায় তার বিশেষ পরিকল্পনায় করা হয়েছে। তাহলে সরকার এক ঢিলে তিনটা পাখি এখানে মারতে পারলো। এক, বেনজিরকে তার সকল সম্পদ সম্পত্তি কোনো অবস্থায় খুয়াতে দিল না, সবকিছু তিনি তাদেরকে সেভ করে বেনজিরকে, যদিও বলছে যে দেশ ত্যাগ করেছে, আমি এখনো এটা বিশ্বাস করি না, দেশ ত্যাগ করুক কিংবা না করুক তাকে সেফটি জোনে সরকার রেখেছে। নাম্বার টু হচ্ছে তার এই বিচার প্রক্রিয়াটা শুরু করে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে বিদেশিদেরকে আকৃষ্ট করা হচ্ছে যে তোমরা যে স্যাংশন দিয়েছো দিও না, আমরা তার বিচার করেছি। আর তৃতীয়ত তার বিচারটা সরকার করেই তাকে নতুন করে জীবন পাওয়ার সুযোগ করে দিল, কারণ এটা যদি অন্য কোনো গভর্নমেন্ট থাকতো তাহলে সব হারাতো। আওয়ামী লীগ তাকে সবকিছু রেখেই তার একটা বিচার প্রক্রিয়া যাদের সামনে দেখানোর চেষ্টা করে তাদের আসল দুর্নীতিকে গোপন রাখার চেষ্টা করছে।
ডক্টর বেনজির পুলিশের সাবেক আইজি, তাকে নিয়ে খুব টানা হেঁচড়া হচ্ছে এবং মানুষের যত ক্ষোভ, যত বেদনা, যত ক্রোধ, এই সব এখন ডক্টর বেনজিরের উপর রীতিমতো অ্যাটম বোমা হয়ে পড়েছে। তিনি কোথায় আছেন, কেমন আছেন আমি জানি না। তার জীবনের ব্যক্তিগত সুকর্মগুলো কি, মানে তিনি কি কি ভালো কর্ম করেছেন তাও আমি জানি না। আবার সত্যিকার অর্থে তিনি কি কি কুকর্ম করেছেন এখনো পর্যন্ত যা শুনছি তার কোনো দালিলিক প্রমাণ নেই, সবই অভিযোগ। তো যা শোনা যাচ্ছে দুর্নীতি, অনিয়ম এবং সেই দুর্নীতি করে টাকা উপার্জনের যে নির্মম ঘটনা, যদি তা সত্য হয় তাহলে এই পৃথিবীতে আল্লাহর বিচার যে কত নির্মম, কত নিষ্ঠুর এবং কত দ্রুত এই পৃথিবীতে ঘটে, তা ডক্টর বেনজিরকে কেউ যদি দেখেন বা তার দিকে তাকান যে কোনো মানুষ বুঝতে পারবেন। তো এই বিষয় নিয়ে তাত্ত্বিক আলোচনায় যাব, কিন্তু তার আগে আজকের যে শিরোনাম, সেই শিরোনাম সম্পর্কে বলে নেই। এটি আমার ব্যক্তিগত কোনো অভিমত নয় বা আমি এরকম কোনো জিনিস বলতে চাই না, এরকম কোনো ঘটনা ঘটুক তাও চাই না, কিন্তু তাকে নিয়ে যা কিছু হচ্ছে এই বিষয়টি বোঝানোর জন্য আমি শুধু এই কথা বলছি। আজ আজকের এই দিনে সামাজিক মাধ্যমে নিদারুণ সব কথাবার্তা হয়, নিদারুণ সব কথাবার্তা হয় এবং মূলধারার গণমাধ্যমের চেয়ে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে টুইটার, অন্যান্য সামাজিক মাধ্যমে, এমনকি টিকটকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয় এবং এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়ে যায়। তো এই সকল গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আবার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে অংশগ্রহণ করেন। তো আমার যারা ভক্ত রয়েছেন, দর্শক রয়েছেন, তাদের মধ্যে অনেক সম্মানিত ব্যক্তি রয়েছেন। আসলে তাদের সামনে কথা বলার যোগ্যতা আমার নেই, কিন্তু তারা আমার কথা শোনেন। আবার তাদেরকে পরামর্শ দেওয়ার মতো কোনো যোগ্যতা নেই, কিন্তু তারা অনেক বিষয় আমার পরামর্শ চেয়ে বসেন। এটা হলো এই সামাজিক মাধ্যমে সেলিব্রিটি বলতে যতটুকু বোঝায় এই নামটা পরিচিত হওয়া, এর কারণে এরকমটি হয়। আমি যার কথা বলছি তিনি আমাদের এই সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, বয়স্ক, অনেক বয়স্ক, বয়স প্রায় সত্তর ঊর্ধ্ব। নিয়মিত আমার ভিডিও দেখেন, আমার লেখাগুলো পড়েন। তো তিনি আমাকে অনুরোধ করে বললেন যে আপনি এই কথাটা শুধুমাত্র বলবেন।
যে বেনজির সাহেবকে যখন গ্রেপ্তার করা হবে বা আদৌ গ্রেপ্তার করা হবে কিনা, যদি গ্রেপ্তার করা হয় তাহলে তাকে কি হাতকড়া পরানো হবে না ডান্ডা বেরি পরানো হবে, এই কথাটা শুধুমাত্র আপনি বলবেন। আমি বললাম যে আপনার এত রাগ কেন, কেন এই কাজটি করা হবে? তো তিনি বললেন যে আপনি বোঝার চেষ্টা করুন, বাংলাদেশের অনেক আলেম ওলামা যারা লক্ষ লক্ষ মানুষের মাথার তাজ, মুরব্বী, সম্মান এবং মর্যাদার, যাদের এই বুকের মধ্যে তিরিশ পারা কোরআন, এবং সমাজে তারা ঘুষ খেয়েছেন, দুর্নীতি করেছেন, জেনা করেছেন, ব্যভিচার করেছেন, তাদের যারা শত্রু তারা তো দূরের কথা, স্বয়ং ইবলিসও তাদেরকে সেই কথা বলতে পারবে না। সব আলেম ওলামারা ভালো নয়, কিন্তু তিনি যাদের কথা বলছেন তাদের মধ্যে আমি কয়েকজনের নাম তিনি আমাকে বললেন। তো এই মানুষগুলোকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, এই পুলিশের আইজি যখন বেনজির ছিলেন, কমিশনার ছিলেন, এরকম অনেকে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে ডান্ডাবেড়ি পরানো হয়েছে, তাদেরকে হাত কড়া পরানো হয়েছে, এবং অপমান বলতে যা বোঝায় কোর্টে উঠানোর ক্ষেত্রে এবং নেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো হয়েছে। তাদেরকে রিমান্ডে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এখন এই মানুষগুলোর যে বদদোয়া, সেই বদদোয়া বেনজিরের উপরে পড়েছে কিনা, অথবা যদি বদদোয়া নাও থাকে, তারা যদি অতি ভালো মানুষ হন, বদদোয়া নাও করে থাকেন, তাহলে আমাদের সমাজের যারা আলেম কুল শিরোমণি, তো তাদেরকে যেমন মুফতি সাখাওয়াত আল রাজি, লালবাগ মসজিদের খুব বড় আলেম মোহতারাম, ধরুন মামুনুল হক, তাকে নিয়ে বিতর্ক আছে, মামুনুল হকের কথা বললাম না, কিংবা চট্টগ্রামে আছেন মুফতি এজাহার সাহেবের ছেলে মুফতি হারুন এজাহার, তরুণদের মধ্যে এরা অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত জনপ্রিয়। কিংবা ধরুন ওয়াজের ময়দানে শুধু Waz করেন আমির হামজা, তো আমির হামজা শুধু Waz করেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিংবা ওই একজন শিশু বক্তা ছিলেন, একেবারে ছোটখাটো একজন শিশু বক্তা, কেবলই মাত্র বক্তব্য প্রদানের জন্য এই ভদ্রলোককে কি অবস্থা করা হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার সময় এসেছে। সময় এসেছে এই কারণ হলো আলেম ওলামাদেরকে ছোট করা, সম্মানিত লোককে বেইজ্জতি করা, সেটা রাজনীতি তারা করুক বা যাকে বলা হয় অরাজনৈতিক ব্যক্তি হোক কিংবা আলেম ওলামা হোক, তাদেরকে নিয়ে থানা পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন ক্ষমতাধর যারা লোকজন রয়েছে, যেভাবে তুচ্ছ এবং তাচ্ছিল্য করেন, যেভাবে অসম্মানিত করেন, লাঞ্ছিত করেন, তো তার সঙ্গে যদি তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে ডক্টর বেনজিরের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, কেন তার হাতে হাতকড়া পরানো হবে না, এই প্রশ্ন সেই বৃদ্ধ ভদ্রলোক করেছেন। কিংবা তাকে যদি ডান্ডাবেরি পরিয়ে ঢাকা কোর্টে হাজির করা হয়, কেন, অসুবিধাটা কি? যদি মাননীয় প্রধানমন্ত্রীকে রাজনৈতিক কারণে হয়রানি করার জন্য টেনে হিসড়ে, আপনারা দেখেন সেই ভিডিও এখন পর্যন্ত, টেনে হিসড়ে যেভাবে অপমানিত করে লাঞ্ছিত করে কোর্ট কাছারিতে হাজির করা হয়েছে, পুলিশই করেছে, তাহলে একজন আইজিকে যদি হাতকড়া পরানো হয়, এটি পুলিশের জন্য একটা গর্বের বিষয় হবে।
এবং বিশ্বের অনেক নামকরা রাজনীতিবিদ, যেমন ধরুন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট, তার বাবাও প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তাকে দেখা গেল হাত কড়া পরিয়ে তারপরে আদালতে হাজির করা হলো। আমেরিকাতে আপনি যাই হন না কেন, ধরার সঙ্গে সঙ্গে একদম পিটমোড়া করে আপনাকে হ্যান্ডকাপ পরিয়ে ফেলা হবে। তো এইরকম ডক্টর বেনজিরকে হাত কড়া পরানো হবে কিনা কিংবা ডান্ডা বেড়ি পরানো হবে কিনা এই বিষয়ে ভদ্রলোক বলতে বলেছেন আমাকে, আমি বললাম। এখন বাংলাদেশে এটা সম্ভব কিনা? হ্যাঁ, সম্ভব হতে পারে। সম্ভব হতে পারে এই কারণ হলো যে যখন আমাদের এই দেশে কোনো কিছু ব্যবহার করা হয় যে টয়লেট টিস্যু, এবং তাকে ছুঁড়ে ফেলা হয়, তখন তাকে আবর্জনার মধ্যে ছুঁড়ে ফেলা হয় এবং কোনো অবস্থাতেই সেই মানুষটির যে বেঁচে থাকার অধিকার আছে বা তার কোনো সম্মান কখনো ছিল এরকম চিন্তা করা হয় না। এই সরকারের সময়টাতেই একজন সচিব তিনি গ্রেপ্তার হয়েছিলেন এই দুর্নীতি দমন কমিশন কর্তৃক, জেল খেটেছেন। একদম সিটিং সচিব জনাব মোশাররফ সাহেব, যোগাযোগ মন্ত্রণালয়ের সেতু বিভাগের সচিব ছিলেন। পদ্মা সেতুর দুর্নীতি মামলার অভিযোগে তাকে এই যে এখন যেভাবে বেনজির বা Aziz এর উপর যেভাবে একটা মানসিক শারীরিক চাপের পাশাপাশি সারা পৃথিবী তাদের পিছনে লেগেছে, ঠিক ওই সময় সৈয়দ আবুল হোসেন, ডক্টর মশিউর রহমান প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা এবং এই যে যোগাযোগ সচিব, এরকম কয়েকজনের বিরুদ্ধে দেশ বিদেশের মিডিয়া রীতিমতো ঝাঁপিয়ে পড়েছিল। তার প্রেক্ষিতে সেই প্রধানমন্ত্রী, সিটিং প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী ক্ষমতায় আছেন এবং তার উপদেষ্টা ও মন্ত্রী পদমর্যাদায় ক্ষমতায় আছেন, তিনি এই জুলুম এবং অত্যাচারের কবলে পড়ে রীতিমতো সাংবাদিকদের সামনে কেঁদেছিলেন। হি ওয়াজ ক্রাইং এবং বলেছিলেন যে আপনারা আমাকে যা করছেন আমার এখন আসলে আত্মহত্যার পর্যায়ে আমি চলে গিয়েছি। একইভাবে মোশাররফ সাহেব ওইভাবে কোনো কিছু বলেননি। পরবর্তীতে তিনি জেল থেকে ছাড়া পেয়েছেন, চাকরি ফিরে পেয়েছেন, এনবিআর এর তিনি সভাপতি হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, এখন জার্মানিতে তিনি রাষ্ট্রদূত হিসেবে আছেন। তার সেই যে তার প্রতি যে অন্যায় বিচার করা হয়েছে এটার প্রতিফলস্বরূপ তিনি হয়তো এখন পুরস্কৃত হচ্ছেন। আর ব্যক্তিগতভাবে যেহেতু আমি যোগাযোগ মন্ত্রণালয়ে ছিলাম, he is a very nice man, অসাধারণ একজন ভালো মানুষ, ভদ্র মানুষ। এবং কতটা তার ভদ্রতা তার একটা উদাহরণ দিই, সেটা হলো যে সাধারণত ধরেন এমপিরা যদি ক্ষমতায় চলে ক্ষমতা থেকে চলে যায় বা এমপিগিরি থাকে না, তাদেরকে সাধারণত আমলারা কেউ স্যার বলে না সহজে। সামরিক বাহিনীর অনেকে বলেন বা যারা খুব প্রফেশনাল তারা বলেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বলেন না। তো আমি যে সময়ের কথা বলছি, মোশাররফ সাহেব তিনি তখন এনবিআর এর চেয়ারম্যান, আর আমি তখন সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের তুচ্ছ এবং তাচ্ছিল্যের শিকার। তা আমি একটা টেলিভিশন স্টেশনে যাচ্ছি না।
প্রিয় দর্শক শ্রোতা, মোট চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। মূলত বেনজির আহমেদকে ঘিরেই কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে প্রায় কয়েক মাস ব্যাপী। অবশেষে বেনজির আহমেদকে যখন তলব করলো দুদক, তখন কিন্তু Benazir Ahmed শোনা যাচ্ছে বা হেডলাইনও এসেছে পত্রিকায় যে Benazir Ahmed তার ব্যাংকের টাকা উধাও হয়ে গিয়েছে এবং Benazir Ahmed তার সপরিবারে বাংলাদেশ থেকে পালিয়ে সিঙ্গাপুরে চলে গিয়েছে বা দেশ অন্য কোনো দেশে গেছে, এরকম কিন্তু হেডলাইন এসেছে। প্রিয় দর্শক শ্রোতা, তো অবশ্যই বেনজীর আহমেদের বিষয়টি নিয়ে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ডক্টর ফয়জুল হক সাহেব, জুনায়েদ সাকি এবং কি মেজর আখতারুজ্জামান, গোলাম মওলা রনিতে এই চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখলেন, শুনলেন তাদের কথাগুলো। তো এই চারটি ভিডিও দেখার পরে, শোনার পরে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের Nasir Islamic media centre চ্যানেলটিতে যদি আপনারা এখন পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, স্বাগতম। যারা অনেক পুরাতন আমাদের মানে দর্শকবৃন্দ আছেন, আশা করি প্রতিনিয়ত আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন। তো কারা কারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন সেটি অবশ্যই একটু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন যে হ্যাঁ ভাই, আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছি। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি ছিল এ পর্যন্ত। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।